আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেলের শরবত। অনেকে বেলের শরবত আঠার কারণে খেতে চান না, তো আমি যে পদ্ধতিটি আজকে আপনাদেরকে দেখাবো এভাবে সহজে আঠাও পরিষ্কার হয়ে যাবে এবং কোনো ব্লেন্ডারেরও প্রয়োজন পড়বে না, আপনারা এভাবেই তৈরি করতে পারবেন। তো সবার প্রথমে যে কাজটি আমি করেছি তা হলো বেলটিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে দু ফালি করে ভেঙে নিয়েছি। তারপর যতটুকু আপনারা একটা বেল দিয়ে যদি খুব পাতলা শরবত খেতে চান তাহলে সে অনুযায়ী পরিমাপ করে দিবেন। আমি এখানে 2 গ্লাস শরবত বানাবো, একটি ছোট বেল এটা আমার। তো এই গ্লাস দিয়ে 2 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং 2 ঘন্টার জন্য দু ফালি করে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। তো যখন আমাদের এটা 2 ঘন্টা পর ভিজিয়ে রাখা হয়ে যাবে তখন এভাবে একটি চামচের পিছনের সাহায্যে এভাবে আমরা আঠাটিকে উঠিয়ে নিব। তো আমার দুটো সাইডই প্রায় পরিষ্কার করে নেওয়া শেষ। এই যে দেখুন কিভাবে সহজেই উঠে আসছে। এটা ভিজিয়ে রাখার কারণেই এভাবে পসিবল। তারপর জাস্ট চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা বেলের পুরো পাল্পটিকে পানিতে নিয়ে নিচ্ছি।
এখন যেটি করতে হবে, খুব ভালো করে, যেহেতু বলেছি আমি এখানে কোনো ব্লেন্ডার ইউজ করব না, তো হাত দিয়ে বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কচলিয়ে নিচ্ছি। আঠাটি আমাদের তুলে ফেলার কারণে এখন এই বেলের শরবতটি খেতে আমাদের মুখে একটুও আঠা লাগবে না। আমি একদম স্কিপ না করে পুরো প্রণালীটিকে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেখানোর চেষ্টা করছি। এখন মেখে নেওয়ার পর যে আঁশটুকু হাতে লাগছে, জাস্ট হাতের সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। বাস, আমার এটাতে আর কোনো ইয়ে নেই, আঁশ জাতীয় কোনো কিছুই নেই। এখন এটা সম্পূর্ণ রেডি। এখন আমরা এটা তৈরি করার জন্য যা যা করব, সবার প্রথমে দিয়ে দিব সামান্য গোলমরিচ গুঁড়া, সামান্য বিট লবণ, লেবুর রস। আমি এখানে 3টা লেবুর টুকরা ইউজ করেছি, ছোট ছোট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। তারপর একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়।
এ পর্যায়ে চিনিটি সম্পূর্ণ গলে এসেছে, এখন পরিবেশনের পালা। তো আমি যেহেতু 2 গ্লাস মাপ করে নিয়েছিলাম, গ্লাসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আইস কিউব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার বেলের শরবত, কোনো রকম ব্লেন্ডার ছাড়া, এবং এটা খেতে একটুও মুখে আঠার মতোও লাগবে না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগছে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার হাজির হব পরবর্তী কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।